আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়।
নে, ওটা রেখে দে।
तुक्के नहीं तो तुक्के उल्टे हाथ से लग गए बुक्के ओहो।
এটা কি ছিল? এটা কি ছিল?
বড় রাস্তা।
এটা কি ছিল?
হ্যাঁ, এই এই বলছি দাদা একটা চেয়ার দে না, আর চেয়ার।
কি ভালো মানুষই সাজলো। যেদিকে তাকাই ক্যামেরা, আরে যেদিকে তাকাচ্ছে দেখছি ক্যামেরা।
কে জিতলো খেলাটাতে? কে জিতলো?
কি বদ বদ অভিষেক, মুচকে দুষ্টু, সত্যি দুষ্টু।
অভিষেককে হারানো কঠিন। দাঁড়াও, আরো কাছাকাছি।
মুখ ঘুরিয়ে বসেছে,
অভিষেক মুখ ঘুরিয়ে বসেছে।
যাই শঙ্কর বসো, যাই প্রভাত একটু বসো ক্যামেরা তুমি, যাই যাই।
খুব দুষ্টু, খুব দুষ্টু। এইভাবে চালায় তোমাকে, এইভাবে চালায়।
খেয়া ইশারা করছি দীপ্তিকে, দীপ্তি মুখ করে যা, বেরিয়ে যা গানের মাঝখানে, ওরা যখন নাচছে তখনই বেরিয়ে যাবি চুপচুপ করে। হ্যাঁ, এবার ওইটা রাখ, টলি সুব্রত আমার কাছে আয়, এবার ওইটা নিয়ে যা, তারটা দেখে। হ্যাঁ চলো, এবার সবার সেন্টার দাও, সবার মনে কোশ্চেন যে তারটা কি, লাইট স্পটে হবে, বাকিটা এ হলো, ওইটা হাতে লুকিয়ে নিবি ঋষি। হ্যাঁ হ্যাঁ, এই জ্বলছে না। এবার এই বোন তোরা দুজন ওদিকে চলে যা তুই, হ্যাঁ হ্যাঁ জ্বলছে না। এবার খেয়াকে না দাগ ছেড়ে দে, দাগ দাঁড়া ওখান দাঁড়া, খেয়াকে ইশারা জিজ্ঞাসা কর কি রে জ্বলছে না কেন, ওটা টেপ, খেয়া ইশারা বলছে আর ওটা টিপে জ্বলবে। আরে যখন ওটা প্রপোজ করছে নিয়ে নে, যদি তোর হাতটা ওখানে যেতে হবে।
যা, কিরে জ্বলছে না? যা দৌড়ে যা। অ্যাকশন।
কই দেখি, দেখি সব। এই দিদি ভাই, তারটা তো কে কেটে দিয়েছে, কিন্তু আমরা যখন চেক করলাম তখন সব ঠিকঠাক ছিল। হ্যাঁ, আমি বারবার চেক করে দাদা আমাকে পুরোটা বুঝিয়ে দিয়েছি। তুই আগে নিচে নাম, না নিচে নামা।
সাইলেন্স, সবাই দাঁড়িয়ে যাও।
কিছু একটা হয়নি।
সাইলেন্স। টনি সেন্টার দে, যা। সাইলেন্স। মা বাবাদের দিকে তাকা।
এটা কে করলো? হ্যাঁ, কে করলো এটা? আমার বোনকে কারেন্ট খাইয়ে মারার প্ল্যানটা কার ছিল? আপনাদের নয় তো? হ্যাঁ,
কি বলছো কি তুমি? মানে কি বলতে চাইছো আমাদের পরিবারের লোকেরা খুনি?
খুনি মানে ডিরেক্ট খুনে চলে গেলেন? আমি তো সেরকম কিছু বলিনি। না, আপনাদের কি সেরকম কিছু প্ল্যান ছিল? এক্সকিউজ মি, কাল আমার বাবার পেট থেকে কোনো কথা বার করতে পারেননি বলে কি এরকম কিছু একটা প্ল্যান? মানে আমার বোনের ওপর ডিরেক্ট হামলাটা কেন? ওয়াই?
আরে
না, আনসার মি।
বিভা, কি হচ্ছে?
মানে
চিৎকার করো না, দেখো আমাদের অনেক গেস্ট আছে এখানে, সিন ক্রিয়েট করো না প্লিজ। কি আমাদের কি মনে হয় তোমার? আমরা এত খারাপ, আমরা দোষী?
এই কুল ডাউন, হ্যাঁ কুল ডাউন। অ্যাক্সিডেন্টালি কোনোভাবে হয়ে গেছে বিষয়টা, শান্ত হও একটু, তুমি এত সিন ক্রিয়েট করো না।
শোভা।
কি হচ্ছে বলো তো? কদিন ধরে কি হচ্ছে এটা?
দিদি স্টেপটা, দিদি স্টেপটা, দিদি দিদি স্টেপটা ওখানটা।
কার সহ্য হচ্ছে না আমার ছেলের সুখ? নেবো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কি হচ্ছে এসব, কি হচ্ছে কদিন ধরে? কার সহ্য হচ্ছে না আমার ছেলের সুখ? কে সে?
শোভা, শোভা, না না, এখন এসব কথা বলো না, এতে অশান্তি হবে। একটা মঙ্গল অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানটা মিটে যাক, তারপরে আমরা এ বিষয়ে কথা বলবো। তুমি এসো, বসো, এসো এসো।
ঋষি।
Thank god এটা চলেনি, নাহলে নাহলে তো জ্যোতির কারেন্ট লাগতো।
মধ্যে কে ক্ষতি করতে চাইছে আমাদের? কে? একবার যদি জানতে পারি না, তাই এমন ক্ষতি করে যাবো কালকে যাওয়ার আগে নিজের হাতে খেতেও পারবে না, ধুতেও পারবে না।
একদম সেন্টারে চলে আয় তো, টলি সেন্টারে যা, ওইখান দিয়ে যা, ওইখান দিয়ে যা, মুভ কর, আয়, এগো এগো, ওদিকে সামনে এগো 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 এগো, আয় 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 আয়, রিঅ্যাকশন হোল্ড কর, কাটি কাটি, দুজনের লুক সেন্টার।
तुक्के नहीं तो तुक्के उल्टे हाथ से लग गए बुक्के।
গান বন্ধ করো। ইয়েস দিদি।
এই তাবাহি মানে কি?
এই দেখো, এটুকু জানো না? আরে তাবাহি মানে হচ্ছে আনন্দ, উল্লাস ইত্যাদি ইত্যাদি।
না দাদা, তাবাহি মানে আনন্দ উল্লাস নয়, সর্বনাশ।
হ্যাঁ, তবে
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, জানো তো, মেয়ে দুটো খুব অদ্ভুত না? হ্যাঁ, হঠাৎ করে এইরকম একটা গানের সাথে নাচ কেন? তাবাহি, সর্বনাশ, ধ্বংস।
ফুটেছে ওই ফুল, ফুটেছে ওই সোনার মেয়ে নাচ দেখে।
আরে নাচ করবে বলে
সুকেশ দা নাচ আছে এরপরে তোমার।
এই জুমলেন পাবো।
ডুগডুগি বাজায় রে।
হাততালি। পজ, গান পজ।
ও ছেলেরা আমার ফাটিয়ে দিয়েছে, একেবারে ময়ূরের মতো নেচেছে। এবার বলো কে জিতলো, তোমরা না আমরা?
তোরা কালকে আমার বাজার
You are the best.
আর পেখম তুলে নাচা না, বাঁদর নাচ নাচাবো আমি তোদের।
আসর ছিল, আমি ছিনু একা বাসর জাগায় আমি।